হাসনাবাদ ব্লকের হাসনাবাদ পঞ্চায়েতের খোষালের মোড় এলাকায় আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। তৃণমূলের যুব সভাপতি আবু সাইদ মোল্লা ঘর পেয়েছেন, কিন্তু যারা পাওয়ার যোগ্য তারা পায়নি বলে অভিযোগ। হাসনাবাদ ব্লকের হাসনাবাদ পঞ্চায়েতের খোষালের মোড় এলাকায় আবাস যোজনার ঘর নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। তৃণমূলের যুব সভাপতি আবু সাইদ মোল্লা ঘর পেয়েছেন, কিন্তু যারা পাওয়ার যোগ্য তারা না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম 20,000 টাকা চেয়েছিলেন, কিন্তু তার টাকা দিতে পারেনি বলে তাদের ঘরের লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে। আবু সাইদ মোল্লা বলেন, তিনি চাষবাস করেন এবং তার দুই দাদা ডিফেন্সে চাকরি করেন। তিনি আবেদন করার পর প্রশাসনিক আধিকারিকরা এসে সরজমিনে খতিয়ে দেখে তারপরে তাকে ঘর দিয়েছে। অন্যদিকে আমিরুল ইসলাম বলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে তার আবাস যোজনার ঘরের বিষয়ে কোনো হাত নেই। তিনি দল দেখে মানুষের উপকার করেন না, বরং স্বচ্ছ রাজনীতি করেন। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং তদন্ত দাবি করেছেন। Bureau report, Raatdin news network.
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে আপনি তো তৃণমূলের তো যুব সভাপতি।
হ্যাঁ
বলছি দাদা, আপনি আপনার একটা নামে একটা আবাসের ঘর এসছে, যেখানে 139 নাম্বার একটা আবাসের ঘর এসছে।
হ্যাঁ
এলাকার মানুষের, হ্যাঁ, আপনার এলাকার মানুষের অন্যান্য যারা ঘর পায়নি তাদের যেটা অভিযোগ, তারা টাকা পয়সা দিতে পারেনি, এবং আপনি যেহেতু যুব সভাপতি, আপনার বড় বাড়ি টাড়ি আছে, তারপরেও আপনি।
হ্যাঁ, এসছে এসছে। আমার দাদা বাড়ি নেই, আমার দাদা বাড়ি নেই। আর আমি আমার মেজদা বড়দা দুজন আর্মিতে চাকরি করে, তাদের বাড়ি আছে। আমার দাদা বাড়ি নেই। আপনারা এসছিলেন, আমি শুনলাম বাড়িতে, নিশ্চয়ই দেখেছেন আমার আমি টাকা পেয়েছি 60,000, তার কাজ চলছে, আমার ঘর চলছে। আর আমার তো 2018 সালে আমার এই ঘরের নামে লিস্টটা ওঠে, আর আমি তো যুব সভাপতি হলাম 25 সালের শেষে।
আচ্ছা
হ্যাঁ, আর আমি পাওয়ার যোগ্য কি যোগ্য না, কয়েক দফায় তো অফিসাররা এসে দেখেছে, তারপর যোগ্য আছি বলে আমার নামটা এখনো আছে এবং আমাকে টাকা দিয়েছে। অযোগ্য হলে কেন দেবে সরকার আমাকে টাকা? আমি তো বেকার, আমি চাষবাস করি। যুব সভাপতি বলে এই না যে আমি পাওয়ার যোগ্য না। হ্যাঁ, আমি কিছু
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক না, একটু না, এলাকার মানুষের অভিযোগ যে এরকম যারা টাকা দিতে পারে, 20,000 টাকা করে দিতে পেরেছে তারা পেয়েছে, তার নাহলে আপনি পেতেন না।
দেখেন ও বিষয়ে তো আমি বলতে পারবো না, ওটা তাদের কথা, তাদের ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
আমি যোগ্য, সুতরাং আমার আর্থিক কন্ডিশন সেই রকম ঘর করার মতো নেই, আমি চাষবাস করি। হ্যাঁ, যুব সভাপতি তো কী হয়েছে।
ঠিক ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ দাদা। হ্যাঁ।
বলছি দাদা, আপনাদের আবাসের সরকারি ঘর পেয়েছেন? আবাসের ঘর পেয়েছে?
না, আমরা আবাস ঘর পাইনি। 18 সাল থেকে আমাদের সার্ভে লিস্টে নাম ছিল, আমরা যথারীতি নাম আমাদের এই লাস্ট হিয়ারিং অবধি ছিল নাম। এই লাস্ট যখন হিয়ারিং হলো, সভাপতি যুব সভাপতি এদের সঙ্গে আমাদের একটু মনোদ্বন্দ্ব, আর টাকা দিতে পারিনি বলে আমাদের ঘরগুলো লাস্ট হিয়ারিং কেটেছে। আমাদের এই বুটি 11 জনের মোট ঘর কেটেছে, সব এরকম অবস্থা ঘর।
সভাপতি কে?
সভাপতি আমিরুল গাজী,
যুব সভাপতি?
যুব সভাপতি আপনি নাম খুঁজে নেন।
কারা পেয়েছে? কারা
এখানে যারা ওই যুব সভাপতি ঘর পেয়েছে তার ঘর, হ্যাঁ বড় ঘর, দোতলা বাড়ি আর পাঁচিল দেওয়া ঘর।
যুব সভাপতির কি বড় বাড়ি?
এখানে পাশাপাশি পাঁচিল দেওয়া ঘরও দোতলা বাড়ি আছে, তারাও ঘর পেয়েছে। তারা রিসেন্টলি টাকাও ঢুকে গেছে তাদের। প্রথম কিস্তি ফার্স্ট কিস্তির টাকা আমরা টাকা পয়সা কিছু পাইনি।
কিন্তু
আমরা আবেদন করতে যাই, আমরা ঘর পাবো না, টাকা পয়সা না দিলে ঘর পাবো না। হ্যাঁ, আব্দুল রহমান গাজী,
আপনার নাম? আচ্ছা, এটা কোন পঞ্চায়েতের কত নম্বর বুথ?
হাসনাবাদ পঞ্চায়েতের 25 নম্বর বুথ।
হাসনাবাদ পঞ্চায়েত এটা?
হাসনাবাদ পঞ্চায়েত 25 নম্বর বুথ এটা।
আপনার নাম?
আব্দুল রহমান গাজী।
দাদা বলছি, আপনাদের এখানে আপনাদের এখানকার তৃণমূলের যুব সভাপতি আবু সায়েদ গাজী, সে আবাসের ঘর পেয়েছে, আপনারা কি পেয়েছেন? নাকি আবু সায়েদ গাজী কি পেয়েছে?
হ্যাঁ, সে পেয়েছে, কিন্তু আমরা পাইনি।
সে পেয়েছে,
হ্যাঁ,
আপনারা পাননি?
না, আমরা পাইনি। আমি টিএমসি পার্টিটা দীর্ঘ 15 বছর ধরে করছি। দিদি যখন রেলমন্ত্রী, দিদিকে বহুত ভালোবাসি, পার্টিটা খুব মনের সাথেই করি। আমি সাধারণ কর্মী, কিন্তু ব্লক প্রেসিডেন্ট, ব্লকের আর কি ব্লক প্রেসিডেন্ট আমিরুল গাজী, তিনি আমার ঘরটা কেটে দেয়। আমি বলি আমার ঘরটা কাটবেন না, আমি তো আপনারই পার্টি করি, আপনি অনেকবার আমার বলেন এখানে ওখানে যেতে, আমি সব আপনার এতেই চলি। তা বলছে পার্টির অনেক খরচ খরচা আছে, 20,000 টাকা দিতে হবে। তারপরে আমি ওনার বাড়ি গিয়ে ব্যক্তিগতভাবে অনেক রিকোয়েস্ট করি, কিন্তু উনি আমার কথা নেন না। ঠিক আছে, যারা যারা টাকা দিয়েছে তাদের তাদের ঘর পেয়েছে। এখানে অন্তত হাতে গুনে 5 জনের ঘর পেয়েছে দোতলা বাড়ি। কিন্তু আপনারা তো আমার অবস্থা দেখছেন, আমি খুব গরিব মানুষ, আমি ডাব গাছে উঠে ডাব পেড়ে বিক্রি করি, কিন্তু আমার ঘরটা কেটে দিয়েছে। আমি এর উপর নেতৃত্বের কাছ থেকে সঠিক বিচার চাই।
বলছি যে আপনাদের এখানে তৃণমূলের যে যুব সভাপতি, তার নাম কি? আর সে কি শুনলাম যে সে ঘর পেয়েছে, তার নাম কি?
নাম আপনারা জেনে নেন না, সে যুব সভাপতি যখন আপনারা নিশ্চয়ই যার নাম জানতে পারবেন। আমি নাম বলবো না, নাম বললে আমার উপরে অত্যাচার হবে, কিন্তু সে পেয়েছে না।
হ্যাঁ, তার টাকা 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 ঢুকেছে তার?
হ্যাঁ, আর লোকের যখন ঢুকেছে আশেপাশে, আমি সঠিক জানি না তার ঢুকেছে কিনা, কিন্তু সেটা জেনে নেন আপনারা। কিন্তু আমি পাইনি, সে পেয়েছে এটুকু জানি, তার নাম আছে, আমি দেখেছি আবাস তালিকায়।
আবাসের তালিকায় নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
দেখে নেন আপনারা জোগাড় করে।
আচ্ছা, তাহলে আপনারা পাননি, তাই তো?
আমরা পাইনি।
আপনার ঘরের অবস্থা কি?
ওই যে দেখছেন ঘরে বাচ্চা নিয়ে, সামনের বছর ওই ছোট বাচ্চারা নিউমোনিয়া হলো, ঠান্ডা লেগে কলকাতায় ভর্তি ছিলাম, বাচ্চারা ভর্তি ছিল। তারপর অনেক রিকোয়েস্ট করেছি, তাও আমি ভীষণ হাত জোর পর্যন্ত করেছি, তারপরেও আমার কথা শুনিনি। আমার ঘরটা টাকা দিতে পারিনি বলে কেটে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ আবু হাসান।
না, সরকারি ঘর পেয়েছেন?
না, ঘর পাইনি।
তাহলে কিভাবে থাকেন? কিভাবে থাকেন?
ও ভাঙা ঘর দেখান না, আপনারা দেখতে পাচ্ছেন তো, বিড়াল কুকুর ঢোকে, আকাশ ডাকলি ভয় লাগে, লোকের বাড়ি যাইতে হয় দৌড়ে বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম, আচ্ছা। তা আপনাদের এই এলাকায় কি কেউ আবার সরকারি ঘর পায়নি?
হ্যাঁ,
হ্যাঁ,
যার গা দুতলা বাড়ি তারা ঘর পেয়েছে।
আমি কথা বলি।
আমার গায়ে এই পেপারের চাল বেড়ার ঘর, আমরা ঘর পাইনি।
আপনারা জানিয়েছিলেন পঞ্চায়েত প্রধান প্রধান এদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাইছিলাম তো, ঘর তো দেয়নি।
আপনার নাম? হ্যাঁ,
আমার নাম স্বরূপজান বিবি।
স্বরূপজান বিবি।
হুম।
বলছি, আপনাদের তৃণমূলের ব্লক তৃণমূলের যুব সভাপতি আবু সাইদ আবাস যোজনার ঘর পেয়েছে সচ্ছল থাকা সত্ত্বেও। অন্যদিকে সাধারণ মানুষ তাদের বক্তব্য যে প্রকৃত যারা পাওয়ার যোগ্য তারা ঘর পায়নি, আপনি তাদের টাকা, আপনাকে টাকা দিতে পারেনি তাই নাম কেটে দিয়েছেন, আপনি কি বলবেন?
আমাকে টাকা দিতে পারেনি মানে আমাকে টাকা দেবে কি জন্য? আমাকে টাকার প্রশ্নই আসে নাকি? আমি হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার দায়িত্ব অফিসাররা তদন্ত করে যোগ্যতা দেবে, এলিজেবল। যারা অযোগ্য মানে বড় লোক পাকা বাড়ি তাদের দেবে না, ইনএলিজেবল করবে। এটা তো অফিসাররাই করে। সেটা আরও পঞ্চায়েত সমিতি আছে, সভাপতির কোনো এখতিয়ার আছে কি না সেটা দেখতে হবে। একটা বুথে কিছু দুষ্কৃতিকারী অসামাজিক তারাই বলছে। আমার তো 9টা পঞ্চায়েত, প্রত্যেক পঞ্চায়েতে আমার হোম পঞ্চায়েত বর্ণাট রামেশ্বরপুর, কোনো বিরোধী এরকম বলতে পারে? আমি যেভাবে স্বচ্ছ রাজনীতি করেছি, বসিরহাট সাংগঠনিক জেলায় মনে হয় এত স্বচ্ছ আর সততার ব্যক্তি নেই। এটা যারা কুৎসা করবে। আর যে যুব সভাপতি আবু সাইদের নাম আসছে, আমাদের এই লিস্টটা বাংলার বাড়ি সূচনা হয়েছিল 18 সালে, সেই আমলে এই লিস্ট হয়েছিল। তারপর সুপার চেকিং করতে করতে ঝাড়াই বাছাই করে আধিকারিকরা যা করেছে এই পর্যন্ত। আবু সাইদ 25 সালে যুব সভাপতি, গরিব ফ্যামিলি থেকে উঠে আসা, তাহলে সে যোগ্যতা কারণে আপনারা দেখতে পারেন সে বাড়ি করছে। আমার কাছে সংবাদ, টাকা পেয়ে সে বাড়ি করছে, তার বাড়ি থাকলে তার বাড়ি করতো না।
সে পার্টির পদ হোল্ড করতেই পারে, গরিব মানুষরা তো তৃণমূলটা করে বেশিরভাগ, সে গরিব হিসেবেই পেয়েছে। আর ও সভাপতি হয়েছে 2025 সালে যুব ব্লক সভাপতি, আর লিস্ট হয়েছে 18 সালে। এখানে দুষ্কৃতী যারা দল বিরোধী, যারা দলের ক্ষতি চায়, তারা এগুলো বলবে, চক্রান্ত করছে।
চক্রান্ত করছে।
আর আপনারা পঞ্চায়েত সমিতি জানতে পারেন যে প্রধান বা পঞ্চায়েত সমিতির সভাপতির এতে কোনো হাত আছে কিনা। সব তদন্ত সাপেক্ষে আমাদের জেলা শাসকের নেতৃত্বে বিডিও, এসডিও এগুলো করছে।
আপনার নাম?
আমিরুল ইসলাম, সভাপতি, হাসনাবাদ পঞ্চায়েত সমিতি।